বদরে ওরা আক্রমণ করেছিল আমরা ডিফেন্ড করেছি প্রথম এবং ওদের সৈন্য সংখ্যা ছিল এক হাজার আমাদের মাত্র তিনশো জন ওদের সত্তরটা এতগুলা ঘোড়া আমাদের মাত্র দুইটা ঘোড়া অসম যুদ্ধ কোনো ক্যালকুলেশনেই মিলবে না যুদ্ধ তারপর আল্লাহবাক ওই যুদ্ধে আমাদেরকে বিজয় দান করলেন হিজরত করলেন একা না তিনি সবার শেষে গেলেন প্রথমে সাহাবিদেরকে পাঠিয়ে দিলেন নেতা যে হবে সে আগে বিপদ ফেস করবে তার অনুসারীদেরকে সে আগে সিকিউর জায়গায় নিয়ে যাবে তারপর সে যাবে একজন নেতাকে হতে হবে আত্মত্যাগী আগে কর্মীদের স্বার্থ দেখতে হবে তাদের মেন্টালিটি বুঝতে হবে কার মানসিকতা কি কার মধ্যে কি পোটেন্সিয়াল আছে তিনি যাকে তাকে দাওয়াত দিতে পাঠান নাই মোসাহাব বিন উমায়েরকেই পাঠিয়েছেন কারণ তিনি জানতেন যে তার মধ্যেই যোগ্যতাটা আছে তারপর তিনি হিজরত করলেন আপনারা জানেন ওই হেরা গুহায় কী হলো সরি গাড়ির সাউরে কী হলো এদিকে একশো উটের ঘোষণা হলো ধরে আনতে পারলে একশো উট দেওয়া হবে আল্লাপাক তাকে নিরাপদে পৌঁছে দিলেন মদিনায় এইবার মদিনায় গিয়ে মদিনায় গিয়ে ইসলামিক স্টেট কায়েম হলো কিভাবে আওস এবং হাসরাজের সাহাবীরা আনুগত্য করলেন এবং রসুসুলসলামকে ইসলামিক স্টেটের প্রেসিডেন্ট বানিয়ে দিলেন আল্লাবাক এই ওদাদটা করেছিলেন সুরা নূরের পঞ্চানু নামরা আরেকটা পরে দেখবেন আল্লাহ্বাক আগেই বলেছিলেন যে ওয়া আদাল্লাহু আমানু এমনু ওয়া আমিনের সোয়ালি হায়তী লায়াস্তা খলিফান নাকুম ফিল আউট কেমাস তাখলাফের লেদিন আ ইনকবলিকুম আরেকটা আল্লাহ পাক বলছেন নিশ্চয়ই আল্লাহ ওয়াদা করেছেন যারা ইমানদার এবং যারা শতামল করে যে আল্লাপাক তাদেরকে অবশ্যই খেলাফত দান করবেন আছে পঞ্চান্ন নম্বর আয়াত খেলাফত পাওয়ার শর্ত এটা আপনাকে হতে প্রকৃত আমলে সলেক্ট করতে হবে একটা বড় শেষের দিকে আরো দুইটা শর্ত আছে এক আল্লাহর সাথে শিরিক করা যাবে না আর দুই নম্বর আল্লাহ যখন ক্ষমতা দিবেন তখন ইনসাফ ছাড়া অন্য কোনো দুর্নীতি করা যাবে না তাহলে শক্তি নষ্ট হয়ে যাবে খেলাফত চলে যাবে যেটা হয়েছে এখন আমাদের খেলাফা কায়েম হয়ে গেল এবং ওখানে ইহুদিদের সাথে একটা চুক্তি হলো আওয়াস খাজরাস ইহুদি সবার সাথে একটা চুক্তি হলো কারণ ওরা ইসলামিক স্টেটের মধ্যে চলে আসলো ওরা পছন্দ করেনি নবীকে তারপরেও তাদেরকে সেখানে থাকতে তারা বাধ্য হলো এবং মোশরেক যারা ছিল ওখানকার তারা মুনাফেক হয়ে আবদুল্লাহ বিন উবায়ের নেতৃত্বে ইসলামের শত্রুতা করতে থাকল তারা বাহ্যিকভাবে ইসলাম কবল করলো ঠিকই কিন্তু অভ্যন্তরীণ দিক থেকে তারা ইসলামকে পছন্দ করেনি আর আমাদের নবী এই সনদটার নাম দিয়েছিলেন মদিনা সনদ আজকে যদি প্রতিটা মুসলিম দেশ লিস্ট মুসলিম দেশ মদিনা সনদ অনুযায়ী চলতো তাহলে আমাদের সমাজের অবস্থা আজকে এমন হতো না মুখে খালি বলি আমরা মদিনা সনদ মদিনা সনদ কোনো মদিনা সনদের এগুলা বাস্তবায়ন নাই সবই বোকাস আই ওয়াশ খালি মানুষকে ধোকা দেওয়া এরপর কি হলো এরপরে আমরা কিন্তু দেখেন স্টেট পেলাম দেখেন ইসলামিক আইন বাস্তবায়ন কখন হলো যখন আমরা স্টেট পেলাম তারপরে মক্কায় কোনো ইসলামিক আইন বাস্তবায়ন করলেন না নবীজি মক্কায় যখন সাহাবীদেরকে নির্যাতন করা হচ্ছিল সাহাবিরা বলছিলেন আমাদেরকে যুদ্ধের অনুমতি দেন ইয়া রাসুল্লাহ আমরা আল্লাহর পথে যুদ্ধ করব এই মোশেকদের বিরুদ্ধে আমাদের নবীজি কিন্তু বলছেন সবর করো ইসবের ইয়া নামা সিরিনা ওয়াইদাকুমুল জান্না তোমরা ধৈর্য ধরো তোমাদের জন্য জান্নাত আছে ওই সময় ধৈর্যটাই ছিল আমাদের জিহাদ কারণ মক্কায় আমাদের এরকম পরিবেশ ছিল না কখন কি করতে হবে দিন ক্যামের ক্ষেত্রে বুঝতে হবে মদিনায় গিয়ে আমরা পেলাম ইসলামিক স্টেট আমাদের স্টেট আমাদের সার্বভৌমত্ব মোদিনাথ চুক্তি হয়ে গেল এবার আমরা ইকোনমির দিকে ফোকাস করলাম অর্থনীতি শক্তিশালী করা শুরু করলো সামরিক প্রশিক্ষণ দেওয়া শুরু করলো সাহাবির অস্ত্র শস্ত্র বানানো শুরু করলেন একদম কূটনৈতিক তৎপরতা শুরু হলো এবং সারিয়া অভিযান শুরু হলো আজকে ওই গোত্রে তো কালকে ওই গোত্রে কারণ আমাদের মিলিটারি পাওয়ার আছে এখন এখন আমরা ফোর্সফুলি অন্য গোত্রে যাচ্ছি এবং গিয়ে ওদেরকে ইসলামের দাওয়া দিচ্ছি কোনো কোনো ক্ষেত্রে ওরা যদি অন্যায় করে আমাদের বিরুদ্ধে আমরা ওখানে অস্ত্র দিয়ে প্রতিবাদ করছি এক পর্যায়ে মোশেকরা মক্কার তারা যখন বদর প্রান্তে আসলো তখন আমরা ওখানে গেলাম আমরা আক্রমণ করিনি বদরে তোমরা যারা ইসলামকে জঙ্গিবাদের আর এই যে সন্ত্রাসের ধর্ম বানিয়েছো মিডিয়ার মাধ্যমে তোমাদের মতো ছোট লোক এই পৃথিবীতে কারণে আর এদের মতো বড় মিথ্যাবাদী এই পৃথিবীতে কারণে কেউ নেই বদরে ওরা আক্রমণ করেছিল আমরা ডিফেন্ড করেছি প্রথম এবং ওদের সৈন্য সংখ্যা ছিল এক হাজার আমাদের মাত্র তিনশো জন ওদের সত্তরটা উট এতগুলা ঘোড়া আমাদের মাত্র দুইটা ঘোড়া অসম যুদ্ধ কোনো ক্যালকুলেশনই মিলবে না যুদ্ধ তারপরেও পাক ওই যুদ্ধে আমাদেরকে বিজয় দান করলেন যুদ্ধের ঘটনা অনেক ডিটেলস আজকে বলার সময় নাই এতটুকু বলছি ওই যুদ্ধে পাক ফেরেশতাদেরকে দিয়ে আমাদেরকে সহযোগিতা করেছে যদি আজও সেই আমল সেই তাকুয়া থাকে সেই ইসলাম থাকে আজকে আল্লাহবাক ফেরেশতাকে নামায় আমাদেরকে হেল্প করতে পারে নিশা আল্লাহ এবং সেটা হচ্ছে বিভিন্ন জায়গায় অনেক মুসলিম ভাই যারা দীর্ঘদিন ধরে এই কুফারি ফাসেকা জালেমদের বিরুদ্ধে দাঁড়িয়ে আছে আপনি দেখবেন তাদের হাতে এমন কোনো অস্ত্র শস্ত্র নাই কিন্তু তারপরেও বড় বড় পরা ওদের সামনে মাথা নত করতে বাধ্য হচ্ছে দেখছি না মিডিয়ার মাধ্যমে এখন আল্লাপাক সাহায্য করেন আল্লাহাক আনফালের মধ্যে বলেছেন যে আল্লাপাক প্রায় পাঁচ হাজার তিন হাজার ফেরেস্তা আল্লাপাক পাঠিয়ে দিয়েছিলেন সেদিন মুসলিমদের সহযোগিতা করার জন্য আল্লাপাক চাইলে আরও এক হাজার পাঠাতে পারতেন আল্লাহ বলেছেন এই কথাগুলো বদলে জিতলাম আমরা এবং শোচনীয় পরাজয় ওদের সত্তরটা বড় বড় নেতাকে শেষ করে দেওয়া হলো একটাকেও বাকি রাখা হয়নি আর বলে দেই এই মক্কায় কিন্তু নবীজিদের নাম ধরে ধরে বদদোয়া করেছিলেন আপনারা হয়তো জানেন মক্কায় নবীজিদের নাম ধরে ধরে বদা করেছিলেন আল্লাহ একে দেখে নিও একে দেখে নিও একে দেখে নিও তো আজকে যারা ইসলামের বিরুদ্ধে শত্রুতা করছেন বা মোলামাদেরকে ঢুকাচ্ছেন ভিতরে তাদের বদয়া খুব খারাপ জিনিস এই বদয়া থেকে বেঁচে থাকবেন আপনার মসনদ গুড়া গুড়া হয়ে যাবে ওদের বদয়ায় আপনাদের মসনদ অহংকার এই যে জুলুম জুলুমের ভিত্তিতে গড়ায় সাম্রাজ্য একটা বদয় চুরমার হয়ে যাবে ইনশাআল্লাহ আলেম মোলাম আমাকে এভাবে কষ্ট দিবেন না আজকে এগুলো বলার কেউ নাই বলতে হচ্ছে আমাদেরকে নবী সালাম নাম ধরে ধরে দোয়া করেছিলেন সবগুলা লাশ বদরের কূপে পাওয়া গেছে আপনারা জানেন ছোট ছোট কচি কাছে সাহাবি বয়স বারো তেরো চোদ্দ এরা আবু হেলের গলা কেটে হত্যা হত্যা করেছে আব্দুল্লাহ বিনমা সরুদ তার গলাটা নিয়ে এসে রসুলের সামনে দিয়ে দিয়েছেন এই যে আবু জহেলের মাথা শেষ সব বড়াই দম্ভ শেষ যার নামে চলে গেল